রে আল্লাহ, ওই বাবা মার ব্যথা কত বড় কষ্ট। আল্লাহ, তোমার বান্দাটারে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহ, গোরস্থানের দিকে তাকাইলে কত বান্দা দেখো মনকে মন মাটি বুকের উপর চাপা লইয়া আল্লাহ ওই যে মাটির মধ্যে ভরিয়া রইছে। আল্লাহ, কোনোদিনও আর বাড়ির বাগ নিতে আসবে না, কোনোদিন ঘরের বাগ নিতে আসবে না, কোনোদিন জমির বাগ নিতে আসবে না। মালিক রে, ওই 3.5 হাত কবরের মধ্যে কেমনে আছে না আছে আমরা কেউ জানি না রে আল্লাহ। ওরে দাঁড়া মালিক, ওই বাবা মার কবরে আযাব খানি আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আজকের যে জালসা আল্লাহ, কয়া বুরকুলের যুবক ভাইরা রে আল্লাহ, গানের প্যান্ডেল না করিয়া আল্লাহ মনের ওই গান শোনাইয়া না রে আল্লাহ, গানকে গুনাহ করিয়া আল্লাহ, গানকে আল্লাহ গুনাহ মনে করিয়া না করিয়া রে আল্লাহ, আজকে দিনে মজলিস মালিক, কোরআনের মজলিস করলো আল্লাহ, আমার যুবক ভাইদের কবুল করিয়া নাও। কয়াবুরকুলের যুবক ভাইদেরকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও রে আল্লাহ। আল্লাহ, তাদের দ্বীনের মধ্যে নিয়ে আসো আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করো আল্লাহ। এই ময়দান ছাড়া বাকি যারা অন্য দোকানপাটে রয়েছে আল্লাহ, তাদের মনে তুমি অন্তর ভয় ঢোকা দাও, কবরে আযাবের কথা স্মরণ করা দাও। আজকে কত মানুষ আল্লাহ, আল্লাহ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল রে আল্লাহ। কত মানুষ বাড়ির মধ্যে থেকে আল্লাহ স্ট্রোক করে মারা গেল মালিক। এদের মাঝ থেকে আল্লাহ তুমি আমাদের এখনো জিন্দা রেখেছো রে আল্লাহ। দুনিয়ায় বাজার ঘাটে সব পাওয়া যায়, কিন্তু হায়াত নামক দৌলত কোনোখানে পাওয়া যায় না। টাকা হইলে জমি কিনা যায়, টাকা হইলে বাড়ি কিনা যায় রে আল্লাহ, টাকা হইলে হায়াত কিনা যায় না। ওই হায়াত তুমি আমাদের দিয়ে রেখেছো রে আল্লাহ। আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করো, ময়দানে যারা উপস্থিত হয়েছে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের জালসায় যারা মেহনত দিল সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির।